বাংলাদেশ সর্বশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ৩২ নম্বরে বেজমেন্টে পানি অপসারণ করে পাওয়া গেল আরেকটি আয়নাঘর। রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ডাস্টবিনে শেখ হাসিনার ছবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধানমন্ডির ৩২ নম্বরে বাড়ির বেসমেন্টে সকাল থেকে পানি সেচ করার কাজ করছিল ফায়ার সার্ভিস। কয়েকদিন ধরে এই বাড়ির বেসমেন্টের জায়গা নিয়ে চলছিল নানা আলোচনা। তবে সকাল থেকে সেচের কাজ শেষ করে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর ১:১৫টার দিকে। এ সময় তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি। রোববার ৯ ফেব্রুয়ারি দুপুর ১১:৩০ থেকে ঘটনাস্থলে ঘুরে দেখা যায় বিল্ডিংয়ের বেসমেন্টে উৎসুক মানুষের ভিড়। নানা বয়সের নারী পুরুষ সেখানে আছেন এবং ঘুরে দেখে চলে যাচ্ছেন। তারা বলেন, এখানে কি জানি পাওয়া গেছে, তাই দেখতে এসেছি। উৎসুক মানুষের ভিড়ে থাকা মাসুম নামের এক প্রত্যক্ষদর্শী জানান, এখানে আয়নাঘর আছে, এখানে পানির নিচে অনেক ঘর আছে, মানুষের ব্যবহার করা জিনিসপত্র পাওয়া গেছে বলে শুনেছি, তবে এখনও দেখিনি। ওই বিল্ডিংয়ের যে জায়গাটি ঘিরে এত আলোচনা, সেখানে নেমে পানির নিচে কাজ করেছিলেন এক তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাতিয়ে দেখছেন বেশ কিছুক্ষণ, তবে কিছু না পেয়ে পরে উঠে যান। যাওয়ার সময় তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, নিচে কিছু নেই, এটা লিফটের জন্য জায়গা করা বলে মনে হচ্ছে। গত ৫ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইন বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদস্বরূপ ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশেই নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় আর নিচে আরও কয়েকটি তলা রয়েছে। তবে এই পুরো বেসমেন্টে সরেজমিনে দেখা যায়। বেসমেন্টের প্রথম তলা শুকনো থাকলে দ্বিতীয় তলায় পানি জমে আছে। এই পানির ভিতরে অনেকেই কোনো কিছু খুঁজতে দেখা যায়। আবার কাউকে কাউকে বেরিয়ে থাকা রড কেটে নিয়ে যেতেও দেখা গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি সেচের কাজ শেষ করেন দুপুর ১২:৩০টার দিকে। জানতে চাইলে তারা কথা বলতে রাজি হননি। তবে নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মী জানিয়েছেন, এখন পর্যন্ত তেমন কিছু পাওয়া যায়নি। সেচের কাজ শেষ করে দুপুর ১টা থেকে ফায়ার সার্ভিস মোহাম্মদপুর স্টেশনের তিনটি ইউনিট এক এক করে ধানমন্ডির ৩২ নম্বর ত্যাগ করেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বেরোবি মামলায় ডাস্টবিনে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি লাগিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। শুক্রবার ৭ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, ক্যাফেটেরিয়া, একাডেমি ভবন, প্রশাসনিক ভবন সহ ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে স্বৈরাচারের সরকার শেখ হাসিনার ছবি সম্বলিত ১০টি ডাস্টবিন দেখা যায়। শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিন দেখে অনেকে কৌতূহলবশত এগিয়ে গিয়ে দেখছেন, কেউ কেউ ময়লাও ফেলছেন। শিক্ষার্থীরা জানান, নানা অপকর্মের ও স্বৈরাচারীর কর্মকাণ্ডের ফলে শেখ হাসিনা ও তার সহযোগীরা দেশের মানুষের কাছে ঘৃণিত।
তাদের আবর্জনার মতো ছুঁড়ে ফেলে দিয়েছে দেশের মানুষ। সমাজে তাদের অবস্থান এখন নর্দমা নয়তো ডাস্টবিনে। এই ডাস্টবিনগুলো তাদের সঠিক স্থান। পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সিয়া মণ্ডল বলেন, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। বিপ্লবী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিস্টের স্থান যে ময়লার স্তূপে, আজ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা প্রমাণ করে দিল খুনি হাসিনার প্রতিকৃতি সংবলিত ডাস্টবিন স্থাপন করে। সাধারণ শিক্ষার্থীদের মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতার সচেতনতা বৃদ্ধি এবং ফ্যাসিস্টের প্রতি তাদের যে ঘৃণা, সেটির প্রতিফলন হয়ে থাকবে এই খুনি হাসিনার প্রতিকৃতি সম্বলিত dustbin. Accounting and information system বিভাগের শিক্ষার্থী আল আলভির বলেন, ইতিহাসের পাতায় যুগে যুগে স্থান করে নেয় বিখ্যাত এবং কুখ্যাত লোকেরা। এখন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের অন্যতম একজন ঘৃণিতদের মধ্যে অন্যতম। আবু সাইদের বিশ্ববিদ্যালয় যেখান থেকে আন্দোলনের স্ফুলিঙ্গের শুরু, সেখান থেকে নরপিশাচ হাসিনাকে ডাস্টবিনে ফেলা। এর আগে গত ৫ ফেব্রুয়ারি রাতে শেখ হাসিনা লাইভে এসে বক্তব্য দেওয়ার প্রতিবাদে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল নাম মুছে দিয়ে বিজয় ২৪ হল নামকরণ করেন এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের নাম মুছে ফেলেন তারা। এরপর শেখ হাসিনার ব্যঙ্গচিত্র দাহন করে তারা ওই রাতেই বিশ্ববিদ্যালয়ে অবস্থিত বঙ্গবন্ধু মুরাল বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। বায়েজিদ বোস্তামি, নতুন দিগন্ত LIVE।